আসসালামু দর্শক কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বিজ্ঞাপন নিয়ে তো কথা মানা বাড়িয়ে চলুন বিজ্ঞাপনটি দেখে আসি বিজ্ঞাপনটা শুরু করলাম

আমি যাচ্ছে কি বলিস সুমন নাস্তা করে যা তুই একদম সোমনি সরি মা আমি গেলাম মারমন তাকারা ছেলের জন্য প্রতিদিন সকালে নাস্তা বানায় তাও ছেলে দের করে ঘুম থেকে উঠে নাস্তা করতে পায় না করে আমার যাওয়ার সময় এখন জয়েন করছি কবুতরকে খাবার দিয়েছিলে আপনিই দিছিলেন ভুলা লাগেছেন। আমি সুমন আজকে একটি স্পেশাল এপিসোড এখন শুনবো অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মা দিবসের একদম নতুন একটি গান আসবো ফিরে মা বলছি আমি এসেছে চিঠি হলুদ খামে যদি কখনো সময় ভুলে সময় মা নিয়ে তোমাদের যে কোনো গল্প শেয়ার করতে সরাসরি ফোন করো জিরো এই নম্বরে হবে গান আড্ডা বাজি এবং মাকে নিয়ে পাঠানো অদ্ভুত সুন্দর সুন্দর সব গল্প তবে তার আগে দেখেনি আমাদের সাথে প্রথম কলার হিসেবে কে আছে হ্যালো কে কোথেকে বলছিলেন হ্যালো হ্যালো আমি মা ফোনটা ঘরে ফেলে গিয়েছিস এত ভুলো মন হলে চলবে মা আসলে শোন আজকে তো তোদের মাদার্স ডে ভাবলাম তোর জন্য একটু খিচুড়ি রান্না করি এত প্রিয় তোর কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি একটুও মুখ ডাল নেই তুই বাসায় আসার সময় এক কেজি মুগ ডাল আর একটা ফার্মের মুরগি নিয়ে আসিস আচ্ছা না দুই কেজি আনিস থাকলো লেবু আনিস আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে কিন্তু ওষুধটাও মা ওষুধটা তোমার সেকেন্ড ওয়ারে আছে তুমি বোধ ভুলে গেছো আর বাইরে খেয়ে আসিস না তাড়াতাড়ি বাসায় ফিরিস আচ্ছা তুই কাজ কর রাখি রে আসবো মা আমি আসবো ফিরে এই তো মা যাকে ঘিরে কত শত আয়োজন অথচ যারা সবটুকু জুড়েই নিঃস্বার্থ ভালোবাসা মা তোমার মতো করে তোমাকে হয়তো কখনো ভালোবাসতে পারবো না ক্ষমা করো অসাধারণ দর্শক সুন্দর একটি ভিডিও দেখলাম আপনারা মায়ের ভালোবাসা কাকে বলে সেটি আমাদের মাঝে ফুটিয়ে তুলল অসাধারণ